আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভিউয়ার্স? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ পাকের করুণায় এবং মেহেরবানিতে আমিও ভালো আছি। আপনারা দেখছেন ফিফাউল আমরাজ তদবির জগত চ্যানেল। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ আশরাফ মোল্লা। আজকে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের এই আমলটি আপনারা যদি সঠিকভাবে করতে পারেন, তাহলে আপনাদের স্বামী স্ত্রীর ভিতরে গভীর মহব্বত সৃষ্টি হয়ে যাবে। আপনাদের ভিতরে আর কোনো দ্বন্দ্ব থাকবে না, কোনো ঝগড়া ফ্যাসাদ থাকবে না। আপনারা আল্লাহ পাকের একটি সিফাতি নাম ইয়া ওয়াদুদু, এই ইয়া ওয়াদুদু আল্লাহ পাকের সিফাতি নাম আপনারা সবাই জানেন, কিন্তু কিভাবে প্রয়োগ করতে হয় এটা আপনাদের জানা নেই। তাই আজকে আপনারা যদি এই ভিডিওটি সঠিকভাবে আপনারা খেয়াল করে সম্পূর্ণ ভিডিওটি দেখেন, তাহলে আপনাদের খুবই উপকারে আসবে। আপনি যদি আপনার স্ত্রীর জন্য এই আমলটি করেন, তাহলে স্ত্রীর নামের আদাত সংখ্যা এবং স্ত্রীর মায়ের নামের আদাত সংখ্যা এবং আপনার নামের আদাত সংখ্যা এবং আপনার পিতার নামের আদাত সংখ্যা বাহির করবেন। আপনি যদি এই আদাত সংখ্যা না বুঝেন, যারা আলেম তারা এই আদাত সংখ্যা বুঝবে। আপনি যদি না বুঝতে পারেন, তাহলে আপনি ইয়া ওয়াদুদু আল্লাহ পাকের এই এসএমটিকে আপনি 1100 বার পাঠ করবেন। আপনি সর্বপ্রথমে কিছু চিনি নিয়ে নেবেন। এই চিনির উপর আপনি ইয়া ওয়াদুদু পাঠ করবেন এবং চিনির উপর ফু দেবেন। এইভাবে 1100 বার পাঠ করবেন। যদি আপনি স্ত্রীর জন্য করেন, তাহলে স্ত্রীর নাম নেবেন এবং স্ত্রীর মাতার নাম নেবেন। এরপরে আলা হুব্বু আপনার নাম নেবেন এবং আপনার পিতার নাম নিয়ে চিনির উপর ফু দেবেন। এইভাবে 1100 বার আপনি শেষ করে কয়েক ফিরে দুরূদ শরীফ পাঠ করবেন। প্রতিটা আমলের আগেই আস্তাগফার দুরূদ শরীফ বেজোড় সংখ্যায় পাঠ করে নিতে হয়।
আপনি এই চিনি পড়া হয়ে গেল। এখন আপনি এই চিনিটাকে আপনি যদি স্ত্রীর জন্য পড়ে থাকেন তাহলে স্ত্রীকে 21 বার, যতদিন লাগে লাগুক, আপনি 21 বার খাওয়াবেন। আর আপনি যদি আপনার স্বামীর জন্য করে থাকেন তাহলে স্বামীকে 21 বার খাওয়াবেন, যতদিন লাগে লাগুক। ইনশাআল্লাহ দেখবেন যে এই 21 বার খাওয়ানোর মাঝেই আপনাদের ভিতর এমন গভীর মহব্বত সৃষ্টি হয়ে যাবে, একজন আরেকজনের খুবই অন্তরঙ্গ হয়ে যাবেন ইনশাআল্লাহ। আর আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। আর যদি আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে চান, মহব্বত বশীকরণের তদবির, অবৈধ সম্পর্ক বিচ্ছেদ এবং জিন জাদুর চিকিৎসা নিতে চান, তাহলে আমাদের এই ভিডিও থাম্বনেলে যে নাম্বার দিয়ে আছে এই নাম্বারে আমাদের সাথে ফোনে যোগাযোগ করতে পারবেন। আর ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দিয়ে আছে এই নাম্বারে কোনো সময় ফোন দেবেন না, এই নাম্বারে ভয়েস অথবা SMS দেবেন। আমাদের সময় সুযোগ মতো আপনাদের ভয়েস SMS-এর উত্তর দিয়ে দেব। আর যদি আপনারা সরাসরি আমাদের চেম্বারে আসতে চান তাহলে বোয়ালমারী বাজার ন্যাশনাল ব্যাংক থেকে পশ্চিম দিকে মাত্র 1 মিনিটের রাস্তা, এখানে ওষুধের দোকানের সামনেই আমার চেম্বার। আপনারা সরাসরি এসে এখানে জিন জাদু মহব্বত বশীকরণ এবং অবৈধ সম্পর্ক বিচ্ছেদ, যেসব লোকের বাচ্চা কাচ্চা হয় না, ইনশাআল্লাহ আমরা তাদের তদবির করে থাকি। আপনারা এই পর্যন্ত শেষ করলাম। আসসালামু আলাইকুম।